আসসালামু আলাইকুম, আমি doctor Shoaib Ahmed, senior consultant family medicine, Praava Health. আমি প্রাভা হেলথের সাথে আছি আজকে প্রায় সাত বছর। আমি যে বিষয়ে কাজ করি, আমার যে বিশেষত্ব সেটা হচ্ছে ফ্যামিলি মেডিসিন। বিভিন্ন দেশে এটাকে বিভিন্নভাবে নামকরণ করা হয়। আমেরিকাতে বলা হয় ফ্যামিলি ফিজিশিয়ান, আমরা যারা এই পেশায় আছি। ইংল্যান্ড কিংবা ইউরোপে বলা হয় জিপি অথবা জেনারেল প্র্যাকটিশনার। এটা একটা স্পেশালিটি। তো যদি আমি শর্ট করে এটা ডেফিনেশন দেই, সেটা হচ্ছে ফ্যামিলি মেডিসিন ডক্টর একটা পরিবারের বন্ধু। আর যত রকম রোগশোক আছে, পরিবারের যত সদস্য আছে, একদিনের শিশু বাচ্চা থেকে শুরু করে আশি বছরের দাদু অথবা নানি, বাবা অথবা মা, এই সবাইকে ফ্যামিলি মেডিসিন কভার করে। ফ্যামিলি মেডিসিন যদি কোনো কিছু বিষয়ে এমার্জেন্সি না হয় থাকে, তাহলে যে কোনো স্বাস্থ্য বিষয়ই কিন্তু almost seventy to ninety percent cover করতে পারে। তো আমি আপনাদেরকে আহ্বান জানাবো, Praava Health is a place where you can come and meet with us. আমরা আছি আপনাদের পাশে। আশা করি আপনারা প্রাভা হেলথের সার্ভিসটা নেবেন এবং নিয়ে এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ।